আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন এবং মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো রেসিপিটি আজকে তৈরি করে দেখাবো খুব সহজেই। আর যেটা গরম পড়েছে আমাদের এখন বাংলাদেশে, সে গরমে ঠান্ডা ঠান্ডা একটি মজাদার ডেজার্ট আজকে নিয়ে আসলাম। তো ডেজার্ট আমি তৈরি করব তরমুজ দিয়ে। এখানে আমি তরমুজ কেটে একটি ছাঁকনিতে বা ঝাঁঝিতে নিয়ে নিয়েছি। তো আমি হাত দিয়ে চেপে এই রসগুলো বের করে নেবো। আপনার ইচ্ছাগুলো ব্লেন্ডার ব্লেন্ড করেও রসটা বের করে ছেঁকে নিতে পারবেন। তো আমি হাত দিয়েই চিপে রসটাকে বের করে নিচ্ছি আর একদম একেবারেই ছেঁকে আর কি রসটা বের হয়ে যাবে, যেহেতু আমি ছাঁকনি বা চালনিতে নিয়ে নিয়েছি। এই তো আমার রসটা বের করা হয়ে গিয়েছে ভিউয়ার্স। তো এখন এই রসটাকে আমি একটি হাঁড়িতে নিয়ে নিব। হাঁড়িতে নিয়ে প্রথমে আমি একটি জেলি তৈরি করব তরমুজের রস দিয়ে। তো হাঁড়িতে নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব চিনি, দিব এখানে আমি 2 চা চামচ পরিমাণ একটু উঁচু করে। তারপর দিয়ে দিব এখানে আমি 1 চা চামচ পরিমাণ agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে আমি জেলি তৈরি করব এবং খুব সহজে দ্রুত জেলিটা তৈরি হয়ে যায়। তো দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর আগার আগার সবসময় ঠান্ডা এবং নর্মাল দুধ বা যে কোনো ফলের রসের মধ্যে দিতে হয়, গরম কিছুতে দিলে কিন্তু আগার আগারটা জমে যায়। তো চুলায় দিয়ে তারপরে নেড়ে চেড়ে জাল করে নিব। তো 5 থেকে 6 মিনিট জাল করলে আপনার এই তরমুজের রসটা কিন্তু জেলির জন্য প্রস্তুত হয়ে যাবে। তো এই তো জাল করা হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে ঢেলে দিব জেলিটা জমার জন্য। তো এখানে একটি আমি ছড়ানো বাটি নিয়ে নিয়েছি। তো এ দিয়ে মানে গরম থাকা অবস্থা ঢেলে দিলাম। এখন আমি অপেক্ষা করব এই জেলিটা জমার জন্য। তো যখন কিছুটা জমে আসবে তখন আমি নর্মাল ফ্রিজে রেখে এটাকে পুরোপুরি সেট হওয়ার পর্যন্ত অপেক্ষা করব এবং নামিয়ে নিয়ে এসেছি আমি। আমার জেলিটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন জেলিগুলোকে আমি উঠিয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে আমি জেলিটাকে তৈরি করে নিয়েছি। তো এখন পরবর্তী স্টেপে চলে যাব। জেলিটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিব। আর যে বাটিতে আমি এই ডেজার্টটা বসাবো সেটার মধ্যে আমি এই তরমুজের জেলিগুলোকে নিয়ে নিব। আমি আজকে আমার ভিউয়ার্সদেরকে এই গরমে আরামের একটি রেসিপি তৈরি করে দেখাবো, যেটা খেলে আমাদের প্রাণটা একদম ঠান্ডা হয়ে যাবে। তরমুজ এবং দুধ দিয়ে আজকে আমি আপনাদেরকে মজাদার একটি পুডিং তৈরি করে দেখাবো। তো এখানে আমি প্রায় 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি 2 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিব। আর দুধটা নর্মাল তাপমাত্রা আছে এজন্য দিয়ে তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিব আমি চিনি। চিনি দিয়ে দিব এখানে আমি প্রায় বলতে গেলে দেখা যাচ্ছে যে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো মিষ্টিটা যে যেরকম খাবেন তেমন দিয়ে দিবেন। তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিলাম।
তো এটা কিন্তু থামানো যাবে না, অনবরত নাড়তেই থাকবে, নাহলে কিন্তু জমে যাবে। আর আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একদম কয়েকটা দানা আর কি। তো যে কোনো মিষ্টান্ন খাবারে একটু লবণ দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো এই তো দুধটা এদিকে বলক চলে এসেছে আর এবং জাল করা প্রায় হয়ে গিয়েছে। তো আমি একটি বাটিতে উঠে আপনাদেরকে দেখাচ্ছি, নেওয়ার মিনিট খানেকের মধ্যে কিন্তু এই পুডিংটা জমে গিয়েছে। এই তো হয়ে গিয়েছে। এখন আমি এই জাল দেওয়া দুটাকে নামিয়ে নিব, আর জাল করার প্রয়োজন নেই। নামিয়ে নিয়ে আমি গরম গরম থাকা অবস্থায় জাল করা দুধটাকে তরমুজের জেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব তরমুজ জেলিটাকে, যাতে সব দিকেই এই সেট হয়ে যায়। এখন আমি অপেক্ষা করব এই পুডিংটা জমার জন্য। পুডিংটা যখন পুরোপুরি জমে যাবে তখন আমি একটু নর্মাল ফ্রিজে রেখে আধা ঘন্টার মতো তারপরে আমি আপনাদেরকে বের করে দেখাবো। তো ভিউয়ার্স, তো নামিয়ে নিয়ে আসলাম ফ্রিজ থেকে। খুব সুন্দরভাবে পুডিংটা জমে গিয়েছে। আসলে অসম্ভব মজার একটি পুডিং আজকে আমি তৈরি করে দেখালাম। আশা করি আমার ভিউয়ার্সদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিকে আজকে একদমই নতুন দেখবেন তারা অবশ্যই রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন, আশা করি ভালো লাগবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো একটি ছড়ানো প্লেটের মধ্যে আমি পুডিংটাকে এখন বের করে নিব। এই তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পুডিংটা বের হয়ে গিয়েছে মোল্ড থেকে। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগছে। আর এখন কেটে আমি আপনাদেরকে পুডিংটা দেখাবো কত সুন্দরভাবে পুডিংটা আবার সেট হয়েছে ভিউয়ার্স। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা তরমুজের এই পুডিংটা খেতে কিন্তু আশা করি ভিউয়ার্স ভালো লাগবে। একবার হলো বাসা বানিয়ে খাবেন আমার রেসিপি ফলো করে। তো এই তো কেটে বের করে দেখালাম, এখন খেয়েও বলবো কেমন হয়েছে। তো মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছে আজকে আমার তরমুজ আর দুধ দিয়ে পুডিং রেসিপিটা। তো আজকে এই পর্যন্ত, আবার আসবো মজার কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।